দেখো না তুমি আমার ভিডিও শুরু করো।
কি বলবো?
হ্যাঁ, এখন কি গুড মর্নিং তো।
Good morning.
হ্যাঁ, কেমন আছো বন্ধুরা সবাই?
সবাই ভালো আছে তো? হ্যাঁ, এই আসলাম মেয়ের বাড়িতে।
হ্যাঁ। এবার আমি বলি এই আসার পর থেকে শুরু শুরু করেছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 8:34 আর আজ হলো সপ্তাহের প্রথম দিন সোমবার, বাবার ছুটি, বাজার করতে হবে। বাবা চলে আসছে, বাবা বিয়ে করলো কি যেন বলে বেল বাজালো, তাই আমি গিয়ে ধরপড় করে উঠলাম। মশারি টাঙাইনি কালকেও, এই এখনো বিছানা তুলিনি, ঠিক আছে? বসো তুমি। তা আজকে আর মা আসেনি, আজকে মা শরীর খারাপ বললাম না। দেখো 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 কি করে, এই এত নিতে পারে, সেই তখন থেকে শুরু করছিস। আয় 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 আয়, এত ইয়ে করলে হয় বাবা? বসো। বাবা একটু বাজারে যাবে, আর বাজার নেই, মাছ যা নিয়ে এসেছিলো ওই বাটা মাছ আর রুই মাছ শেষ। তারপরে সেরুর জন্য মাংস, মানে মাংস রান্না করা আছে বাট কাঁচা মাংস তো লাগবে না, তো সেই কারণেই বাবা আসলো। তো চলো একটুখানি বলি কি কি আনতে হবে না হবে, চলো আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো, মুখ ধুতে গিয়ে টিপ উঠে গেছে, গতকালকে পড়েছি, এই লাল টিপের আঠা এত বাজে। তো 10টা বাজে, পুরো ডট 10টা বাজে। আমি তার মধ্যে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া, ব্রাশ করা, ননিকে দেওয়া, ভাত করা সব কমপ্লিট। আর বাবা এসেছিলো, চা করে দিয়েছে। এই যে চায়ের বাসনটা এখনও ধোয়া হয়নি, চায়ের বাসনটা ধোবো। এই সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আমি বাবার সাথে তো গল্পই করলাম প্রায় আধা ঘন্টা খানেক, আধা ঘন্টার মতন গল্প করলাম। তারপরে ওদিক থেকে আবার মা ফোন করেছে, মা বলছে আমি বেরোচ্ছি, তোর বাবাকে বল বেরোতে, ঠিক আছে? তো ওদিক থেকে মা ফোন করেছে আর এদিক থেকে বাবা বেরিয়ে গেছে। ব্যাস দুজনে একসঙ্গে মিলে আমার জন্য বাজার করে তারপরে দিয়ে যাবে, ঠিক আছে? তো আসলে পরে তোমাদের সাথে দেখাবো। মা ঢুকবে কিনা জানি না, কারণ মার এত উপরে উঠতে খুব কষ্ট হয়, মার শরীর এমনিই খারাপ। এইরকম কেন লাগে সূর্যের আলো পড়লে আমি বুঝি না, যা ছাতার মাথা। তো মা আসবে কিনা বলতে পারছি না। এক তো শেরু আছে, দু নম্বর এত উঁচুতে মা উঠতে পারে না। তবুও মার আসা একটুখানি জরুরি, কারণ মার সাথে একটুখানি কথা আছে, সেটা ফোনে ফোনে বলা সম্ভব না। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো এইবার খাওয়া দাওয়া করবো। মা বললো মাছ টাছ কিছু আনতে হবে, আমি বললাম হ্যাঁ মাছ তো আনতেই হবে, এমন মাছ আনবা যাতে দু রকমের মাছ আনবা যাতে আমার 4 দিন হয়ে যায়। তো এরকমভাবেই বললাম আর কি। আর একটু হারপিক, বাথরুম পরিষ্কার করতে হবে, ব্রাশ তো নিয়ে এসেছি বাড়ির থেকে, বাট হারপিক নিয়ে আসিনি, একটু হারপিক আনতে বললাম। আর শেরু বাবার জন্য মাংস, আমার জন্য মাংস, আজকে একটুখানি মাংস খাবো।
খুব ইচ্ছা করছে, ঠিক আছে? তো এই বাজার করতে বলেছি। আর একটু টমেটো, মা ফোন করেছিল সবজি কিচ্ছু নেবো না, আমি বললাম সবজি পটল আছে ঘরে, কাঁকরোল দুটো আছে, উচ্ছে দুটো আছে। বলছে এই দিয়ে হবে, এক সপ্তাহ চলবে? আমি বললাম এক সপ্তাহ তো চলবে না। তখন আমি বললাম তাহলে অল্প করে একটুখানি কাঁকরোল নিয়ে আসো, পটল অনেকগুলোই আছে, পটল আমি আমার জন্য পটল যা আছে তাতে করে আমার দুদিন হয়ে যাবে। তো সেই কারণে বললাম তাহলে শুধু কাঁকরোল নিয়ে আসো, আর কিছু আনতে হবে না। তো চলো বাজার থেকে আসলে পরে আবার দেখাচ্ছি। বালতি লাগবে একটা এক্সট্রা, মগ লাগবে, এখন এগুলো কিচ্ছু কিনবো না, মায়নাটা পাই তারপরে কিনবো। তো দেখো বন্ধুরা, সকালের ভাত নিয়ে বসে পড়েছি। এই যে আমার ভাত, ওই যে শেরু বাবার ভাত ঠান্ডা হচ্ছে। আর গতকালকে যে 3 পিস মাছ রান্না করেছিলাম, সকালে আর দুপুরে আর রাত্রে এক পিস এক পিস করে খেয়েছি, আর এই এখন এক পিস দিয়ে খাচ্ছি। নতবা অনেকেই বলতে পারে 3 পিস মাছ কিসের জন্য, তো এর জন্য তোমাদেরকে ভালো মতন করে আর কি দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে সকাল, ঠিক আছে? চলো খেয়ে নিই। পাপা, ওই যে পাপা, শোনো আদুতু, দাদু আসবে তাই অপেক্ষা করছো? দাদা আসবে অপেক্ষা করছো বাবা? আসবে, চলে আসবে। ও রমি করে যাতে যাইতে না পারো। তো বাবা এসে বাজার দিয়ে গেল, আমার এখনো খাওয়া শেষ হয়নি। এখন বাবা বাড়ি চলে যাবে, আবার বলছে কাছাকাছি আছে, ওই একদিন ছুটি তো তার জন্য কাছাকাছি আছে। তো আর কি, এবার আমার রান্নার দিকে যাব।
কি বাবা? ও।
আর ওই শেরু বাবা আসলে দেখো এরম করে, চিৎকার করবে না, এরম দাপাদাপি করে। তো চলো তোমাদেরকে দেখাই কি কি বাজার নিয়ে এসছে। এই হারপিক নিয়ে এসছে, তোমাদেরকে তো বললামই যে হারপিক একটা লাগবে, সাইডে রাখি। আর সবজি, এই যে সবজিটা যেহেতু মাছের মধ্যে ছিল আমি ধুয়ে রাখবো। এবার ধুয়ে রাখার ঝুড়ি তো আনিনি, ওই একটা একটা করে ধুয়ে আমাকে রাখতে হবে। ধুয়ে বাইরে রাখবো ভালো করে যাতে শুকিয়ে যায়, তারপরে ফ্রিজে ঢোকাবো। ভেজা অবস্থায় ঢোকালে পরে নষ্ট হয়ে যাবে। তেলাপিয়া মাছ আমি ভালো খাই, তো তেলাপিয়া মাছ আনতে বলেছিলাম। তো তেলাপিয়া মাছ আমি তোমাদেরকে দেখিয়ে নিয়ে তারপরে ধোয়া শুরু করব। তারপরে এটার মধ্যে বাটা মাছ, ভিডিওতে দেখেছে বাটা মাছ খুব ভালো ছিল, তাই বাটা মাছ এক গাদা দিয়েছে। আর যে কোনো একটার মধ্যে শেরু বাবার মাংস, শেরু বাবার জন্য মাংস, আর যে কোনো একটার মধ্যে আমার জন্য মাংস, ঠিক আছে? তো মাছগুলো আগে ধুয়ে নিই, কারণ মাছগুলো ছাইয়ে ভর্তি, তো এগুলো ধুয়ে নিই। তার আগে ব্যাগটা বাথরুমে গিয়ে ধুয়ে দিই, মাছের ব্যাগটা, তারপর ব্যালকনিতে দিয়ে আসি। আর মাংস টাংস বের করার পরে সব কিছু ধোয়ার পরে তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো এই দেখো বন্ধুরা, এখানে হলো আমার জন্য খাসির মাংস, শেরুর জন্য মাংস, তেলাপিয়া মাছ, বাটা মাছ, সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করে নিয়ে তারপরে বসবো রান্নার জোগাড় যন্ত্র করতে। পেঁয়াজ রসুন, শুধু মাংসই করব, আর আমার একার জন্য কিচ্ছু লাগবে না। তো দেখো দুটো আলু ভেজে নিয়েছি মাঝখান দিয়ে ভাগ করে, আর এই যে সবে দিলাম কষতে মাংস, তো কষুক। এখন ঘরে গিয়ে একটুখানি বসি। আর এই যে দুপুরের জন্য চাল ভিজিয়ে রাখলাম, মোটামুটি এখন আপাতত কাজ শেষ, এই মাংস কষবে, তারপরে বাদ বাকি কাজ। ভেবেছিলাম মাংসটা করতে দিয়ে ঘরটা মুছে নেবো, কিন্তু সেটা হয় না। এই রান্নাঘরের এঁঠো কাটা পরিষ্কার না করে ঘর মোছা মানে কি বলে ওটাকে, ফালতু। এই কথাটা আমার শাশুড়ি মা বলতো, বলে রান্নাঘরের কাজ কমপ্লিট হবে তারপরে ঘর মুছবো, তারপরে গিয়ে শান্তি মনের দিক থেকে। ওই রান্নাঘরে কাজ চলছে আর আমার ঘর মোছা হয়ে গেছে, ওই রকম মোছামুছির আমার দরকার নেই। তো এখন সেই বিষয়গুলো আমার মধ্যেও ঢুকে গেছে। তো চলো হয়ে যাক, তারপরে একটু না হয় দেরি হবে, কি অসুবিধা। মাংস কষতে কষতেই সেদ্ধ হয়ে গিয়েছিল। আর ঝোল একটু বেশিই রাখবো, এক পদ দিয়ে খাচ্ছি তার জন্য না, একটু ঝোল ঝোল না রাখলে ভালো লাগে না। খাসি মাংস একটু পাতলা পাতলা ঝোল ভালো লাগে। আর একটুখানি টানাবো, তারপরে এই আলুগুলো অ্যাড করব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তারপরে এই আলুগুলো অ্যাড করব, দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই খুন্তি ঢুকে গেছে, দেখেছো? সেদ্ধ হয়ে গেছে। আমি মুখে দিয়ে দেখেছিলাম অবশ্য। তো দেখো কটা বাজে, 1টা 2। আর রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই।
এই যে, এই হচ্ছে আমার খাসির ঝোল, লাল লাল খাসির ঝোল। চলো এবার গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে সাথে সাথে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে বাদবাকি কাজ করব, মানে ঘর মোছা। তো চলে আসলাম রান্নাঘরের বাসন কোসন মেজে নিয়ে ঘর মুছতে চলে আসলাম। আগের দিন গামছা জড়িয়ে মুছলাম, আর আজকে ভাবলাম যে না, গামছাটা দেখতে বাজে লেগেছে, আমি দেখেছি, তার থেকে ওড়না তো আছে, ওড়না জড়িয়ে নিই। তো এক দিদিভাই কমেন্ট করেছে, এই তো তুমি গামছা জড়িয়ে নিয়েছো, এই তো ঠিক আছে, এখন ভালো আছে, আগে কেন করনি? একভাবে একদিকে অ্যাপ্রিসিয়েট করলে আরেক দিক থেকে দোষটা তুলে ধরলে সেই অ্যাপ্রিসিয়েশনের কোনো মানে ফিল হয় না। তো যাই হোক, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আগে বুঝতে পারিনি, আমার আগে থেকেই করা উচিত ছিল, তাতে কি আছে, এখন তো করছি, তাই না? তো খুব মনে পড়ছিল যখন আমি, বিশ্বাস করো, যখন ভয়েস ওভার দিচ্ছি এটা তখনের কথা নয়, আমি যখন কাজ করছি তখন আমার খুব মনে পড়ছিল এবং আমি সেটা মনে রেখে দিয়েছিলাম যে এটাই আমি ভয়েস ওভার যখন দেবো তখন আমি বলবো। কথাটা হচ্ছে যে আজকে এই যে দেখো, এই যে ধরো হচ্ছে আমার যে সায়া না পরে ঘর মোছা, এই বিষয়টা, তাও আমি একটা সলিউশন বের করেছি, ঠিক আছে, যতদিন না পর্যন্ত একটা দুটো সায়া কিনে আনছি। আর মেন যেটা খারাপ লাগছিল সেটা হচ্ছে গতকাল ভিডিওতে, গতকাল না গত পরশু দিন ভিডিওতে তোমরা আমার গ্যাস ওভেনের পাশে একটা বোতল দেখতে পেয়েছিলে, সেটা তোমরা জানো। আর সেটা নিয়ে আমি তোমাদের কাছে অ্যাপোলজিও চেয়েছি, কিন্তু আমি দেখলাম যে যারা ইগনোর করে যায়, মানে যারা ইগনোর করে যায় মানে এরকম প্রচুর ব্লগারদের এবং স্বনামধন্য ব্লগারদের, যারা কিনা নিজেদের মান সম্মান নিয়ে ভীষণ পরিমাণে ওটাকে বলে না চিন্তিত, তো তাদের ভিডিওতেও দেখা গেছে, তাদের ঘরেও এরকম বোতল দেখা গেছে। কিছু কিছু বড় বড় ব্লগারদের তো মদ্যপান করে তারপরে ভিডিও বা লাইভ সমস্ত কিছুই দেখা গেছে। তারপরে আরও অনেক এরকম তো প্রকাশ্যে তো অনেকেই খায়, যেটা কিনা কন্টেন্ট হিসেবেও ব্যবহার করে। তো আমি তো সেরকম কোনো কিছুই করিনি, তো আমার দেখা গেছে, প্লাস আমি ক্ষমাও চেয়ে নিয়েছি, কিন্তু তারপরেও কমেন্টের বন্যা, কমেন্টের বন্যা, মানে নেগেটিভ কমেন্টের বন্যা। আমি শুধু ভাবছি যে একটা মানুষের সমস্ত ভালো দিক বা সমস্ত গুণ এক নিমেষে, এক নিমেষে মানুষের চোখে খারাপে পর্যবেসিত হয়ে যায়, তাই না? আজকে কত মানুষ আমাকে বলছে যে এই তো মিনা গেছে, মন্দিরার কথা ছাড়ো, মন্দিরা ফ্ল্যাটে থাকেই নি, ওই 2 দিনের মাথায় চলে এসছে, তো ওর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা, মিনার সঙ্গে আমাকে তুলনা করা হয়। তো আমি বলি কি, মন্দিরের কথা আগেই বলে দিলাম যে ওর কথা আলাদা, যে ও দুদিনের মধ্যেই চলে এসছে। কিন্তু এই যে তোমরা মিনাকে তো দেখেছো, আমাকেও দেখছো। আচ্ছা, আমি বাড়িতে যেরকমভাবে পরিপাটি করে কাজ করতাম, যেরকম টাইম টু টাইম উঠতাম, সমস্ত কাজ একা হাতে করতাম, এখন তো কাজের মাত্রা আমার বেড়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা, এগুলো আমার মলিনাদি করতো, এখন এগুলো আমাকে করতে হয়। পুজো দেওয়াটাও, পুজোটাও বর দিত, মানে তিনখানা বড় বড় কাজ আমার কিন্তু বেড়ে গেছে। কিন্তু তারপরেও আমার কাজে কোনো গাফিলতি বা আমার রাত্রে ঘুম হয়নি, তিন রাত আমি ঘুমাইনি বলে দিনের বেলা নাক ডেকে মোষের মতন অলক্ষীর মতন ঘুমিয়েছি, এটা জাস্ট একটা বললাম যে বলে না দিনের বেলা ঘুমাচ্ছে অলক্ষী, এমনি লক্ষ্মী অলক্ষী আমি মানি না, এই বিষয়গুলোতে মানি না। তো তোমরা কি কখনো এইগুলো দেখেছো? দেখোনি। কিন্তু আমি কিন্তু বাড়িতেও যেইভাবে কাজ করেছি, সে আমার রাত্রে ঘুম হোক বা না হোক, প্রপার টাইমে ওঠা, কাজবাজ করা, সবাইকে খেতে দেওয়া, কাজে পাঠানো, তৈরি করে দিয়ে কাজে পাঠানো, যেরকম বাড়িতে করেছি এখানেও কিন্তু ঠিক সেরকম করছি। কিছু কিছু সাপোর্টার বাদ দিয়ে ম্যাক্সিমাম মানুষ শুধু আমার দোষটাই দেখছে। আর আমি আশ্চর্য হয়ে গেছি, কিছু মানুষ বলছে যে আমি নাকি এই রকম লাইফ লিড করার জন্যই নাকি 12 বছর সংসার ত্যাগ করে এসেছি। 12 বছরে তো মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়, আর আমার ধ্যান ধারণা চেঞ্জ হয়নি। আমার ইচ্ছা করছিল আমি আলাদা থেকে মদ্যপ অবস্থায় পার্টি করব, তার জন্য আমি সংসার ছেড়ে এসেছি। আমি শুধু কমেন্টগুলো দেখছি, আমার কষ্ট হয়নি, বিশ্বাস করো কষ্ট হয়নি, আমি হেসেছি কমেন্টগুলো দেখে। তার জন্যই কিন্তু আমি এইভাবে কমেন্টের রিপ্লাইগুলো ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। নতুবা আমি যদি সিরিয়াসলি নিতাম না, তাহলে কিন্তু আমি কি করতাম বলো তো, আমি কিন্তু তাহলে আলাদা বসে তোমাদেরকে ভিডিওতে বলতাম। কিন্তু আমার কিন্তু ওইভাবে মনেই হয়নি। আমি শুধু দেখছি যে কিভাবে একটা মানুষের সমস্ত গুণগুলো অগ্রাহ্য করে একটা ভুল করে ফেলেছি, আমি স্বীকার করছি একটা ভুল করে ফেলেছি, সেটা নিয়ে এত কাটাছেড়া, এত কাটাছেড়া। আচ্ছা, আমার গুণ নিয়ে একটা বার বলো তো, যারা যারা নেগেটিভ কমেন্ট করেছো, আমার নেগেটিভ পার্ট দেখে যারা যারা নেগেটিভ কমেন্ট করেছো, তারা একটুখানি আমার গুণগান করো তো, কারণ আমার গুণের দিকও কিন্তু অনেক আছে, মানে আমার প্রশংসা করা যায় এরকম দিকও কিন্তু আমার প্রচুর আছে। যারা বলো যে তুমি তো বলতে, তুই তো ছেড়ে দিতিস না, না আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছিলাম, তোমরা তো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার নও, তোমরা তো ভিউয়ার্স, তাই না? তো তাও যদি তোমরা বলো, আমাকে দিয়ে তোমরা বলো যে তুই বলতিস তার জন্য তোকে বলছি, তার জন্য তুই সোনাটা ডিজার্ভ করিস, তাহলে আমি বলবো আমি যাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করে যাদের নেগেটিভ দিক তুলে ধরেছিলাম, তাদের যদি কোনো পজিটিভ দিক দেখেছি সেটা নিয়েও কিন্তু আমি বলেছি। কোথায় তোমরা তো বলো না, তোমরা বলে যেও, ঠিক আছে? নতুবা ওই তুলনা টেনো না যে তুমি বলো বলেই বা তুই বলেছিস বলেই তোকেও শুনতে হচ্ছে, এটা বলো না। কারণ আমি কিন্তু মানুষের প্রশংসাও করেছি, এবং সবচেয়ে বড় কথা, আমার যদি কোনো ভুল হয় আমি সেটা ভুলটা স্বীকার করেছি, আর এটাই হয়তো আমার অন্যায় হয়ে গেছে। আমাকে অনেকেই এই ভিডিওটা করার পরে বলেছিল যে যা হওয়ার হয়ে গেছিলো, তুমি কেন ভিডিও করতে গেলে? আমি ভাবলাম যে না, আমার দর্শকরা যারা আমাকে ভীষণ পরিমাণে সাপোর্ট করে যে কোনো পরিস্থিতিতে, তাদের কাছে আমার ছায়াছবি খারাপ হয়ে যাক, আমার ছবিটা খারাপ হয়ে যাক, এটা সহ্য করতে পারবো না। তার থেকে বাবা ভুল করেছি ক্ষমা চেয়ে নিই, কী আছে? ক্ষমা চাওয়ার জন্য বুকের ধক লাগে, আর আমার সেটা আছে। তাই যারা যারা এর আগে ধরা পড়েছে তারা কেউ কোনোদিনও কৈফিয়ত দিতে আসেনি, কিন্তু আমার এটা দায়িত্বের মধ্যে পড়ে যে না, আমার দর্শকরা আমাকে দেখছে, আমাকে বকাঝকা যাই দিক না কেন আমি ক্ষমা চেয়ে নিই, এতে আমার মনটা পরিষ্কার হয়ে গেছে, জানো তো। তো যাই হোক, এই কথাগুলো আমি যখন ঘর মুছছিলাম তখন আমার বারবার মনে আসছিল, তার জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে এত কাজ করছি আলাদা জায়গায় এসেও নিজের হুলিয়া চেঞ্জ করিনি, তারপরেও মানুষ আমাকে নিতে পারছে না।
তো 1:45 বাজে, আর ঘর টর মুছে আসলাম, খুব গরম লাগছে। আর ওদিকে ভাত ঘর দেবো আর 3 মিনিট পরে। ঘর মুছতে যাওয়ার আগে ভাত বসিয়ে রেখেছিলাম, ওই ঘরটা মুছে বেরিয়েছি, মানে ঠাকুর যেই ঘরে রাখা সেই ঘরটা মুছে বেরিয়েছি, সাথে সাথে ভাত উতলে গেছে। টাইম দেখে রেখেছিলাম 1:27 বাজে তখন, তো 37 47 20 মিনিট পর গিয়ে গড় দিই, তো 47-এ গিয়ে গড় দেবো। আর এখন বাজে ওই 44 45, 45 হয়তো হয়েছে, আর 2 মিনিট পরে গিয়ে গড় দেবো। তারপরে 5 থেকে 10 মিনিট, 10 থেকে 15 মিনিট পর স্নান করবো, কারণ পুরো ঘেমে গেছে, দেখতে পাচ্ছ। আমি সহসা ঘামি না, আমি সহসা ঘামি না, কিন্তু গরম লাগছে খুব। তো মেঘলা হয়ে রয়েছে, বৃষ্টি না হওয়া পর্যন্ত ঠান্ডা হবে না ওয়েদার, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি, একেবারে খাওয়া দাওয়ার টাইমে। না পুজোটা শেয়ার করবো না তোমাদের সাথে বলো? সব করছি একা হাতে, শুধুমাত্র বাজারটা বাবা করে দিচ্ছে, তারপরেও প্রশংসার দাবিদার আমি নই, শুধুমাত্র দোষারোপের ভাগিদার, মানে দোষ খাওয়ার কাজই করে যাচ্ছি, তাই না? তো চলো ঠিক আছে, দোষ ধরার জন্য তো সবাই আছে, গুণটা না হয় আমি নিজের থেকে বের করে দিই, তাই না? চলো পরে আসছি।
তো দেখো খেতে বসে পড়লাম। এক পদই তো ওই যে বাটিতে করে মাংস আলাদা আলাদা করে তুলে রেখেছিলাম। এই ভাত, ওই যে শেরু বাবার ভাত, আর শেরু বাবা ওই যে খাটের তলায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা বাজে এখন 3:40, আর খাওয়া দাওয়া কমপ্লিট হলো। শেরু বাবা আজকে সকালবেলাতেই পটি করেছে, কারণ বাবা এসেছিলো তো, বাবাকে দেখে এত হুটোপাটা করেছে, এত দৌড়াদৌড়ি করেছে যে ওর পটি পেয়ে গেছিলো। তো আমার সোনা বাবাটা আজকে সকালবেলাতেই পটি করেছে। তো দুপুরবেলা সে পটি করার চাপ নেই, আবার যদি করে আগামীকাল সকালবেলা করবে, মানে রোটেট হয়, ঠিক আছে, দুদিন পর পর রোটেট হয়। তো আজকেও দুপুরেই হতো, যেহেতু বাবা এসছে তার জন্য হাঁপাধাপি করার জন্য সকালবেলাতেই হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। মাংসটা তো সত্যিই এত ভালো হয়েছে কি বলবো, একেবারে যেরকম করতে চাই সেরকম। তবে হ্যাঁ, যদি কর্তা খেত তাহলে আমাকে আর একটু ঝাল দিতে হতো, কারণ ও বেশি ঝাল খায়, তো আমাকে আরও একটুখানি ঝাল অ্যাড করতে হতো। বাট সত্যি খুব ভালো হয়েছে। অনেকদিন পর, অনেকদিন পর না, কবে খেলাম, জামাই ষষ্ঠী গেল 1 জুন, আর 1 জুন রবিবার ছিল, সোম মঙ্গল বুধ 4 তারিখে খেয়েছি, আবার আজকে 24 তারিখ মনে হয়, আজকে 23 তারিখ, আজকে 23 তারিখ, ওই 20 দিনের মাথায়, 20 দিনের মাথায় খেলাম প্রায়। তো অবশ্যই জীবনে কখনো মানে 12 বছরে কখনো খাসির মাংস রান্না করেছি একা খেয়েছি এরকম হয়নি। আগে যখন ও যখন ওপরে বাবা মার সঙ্গে খেত, আমি যখন একা নিচে খেতাম, মানে তখন আমি কিন্তু নিজের জন্য কয়লার মাংস চিকেন প্রচুর রান্না করেছি, প্রচুর একা একা খেয়েছি, কিন্তু খাসির মাংস কখনো একা খাইনি। খেতে বসে রান্নার সময়, আনার সময়, এনে যখন মানে কোটাকুটি করছি তখন থেকে পর্যন্ত মনটা খারাপ খারাপ লাগছিল যে এই তো মুখে দিয়ে বলতো বাম্পার হয়েছে, এরকমই তো। তো চলো ঠিক আছে, এত এত সহজে কি কোনোদিনই কোনো কিছু ভুলতে পারবো না, সবই স্মৃতির পাতায় থেকে যাবে, ঠিক আছে। ভালো ভালো জিনিস মনে পড়ুক এটাই চাই। তিক্ততায় যেন স্মৃতির পাতাটা যেন তিক্ততায় ভরে না যায়, এটাই হচ্ছে বিষয়। তো চলো ফ্যানের স্পিডটা একটুখানি বাড়াই, একটুখানি রেস্টও নিই, তাই না বাবা? একটুখানি রেস্টও নিই আমার সোনা বাবাটা।
কি করছিলাম বলো? শর্ট ভিডিও করছিলাম, 9:25 বাজে, তাই আমি ভাবলাম এইবার থামা দরকার। ইনস্টাগ্রামে 3টে করলাম আর ইউটিউবে 2টো করলাম, তাই করতে আমার 9:30 তো ওই 2 ঘন্টা মতন লাগলো। আর এদিক ওদিক দেখতে দেখতে দেখলেই তো আর হয় না, অনেক দিন পর করতে গেলে সেই অভ্যাসটা চলে যায়। তো এই হচ্ছে অবস্থা। তো চলো এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করি, আবার নিজের রূপে আসি। এটা তো মেকআপ করার রূপ, এবার নিজের রূপে আসবো, এসে তারপরে ভাত বসাবো। ও দেখো ভাত বসাবো বললাম, বের করেছিলাম রাত্রের মাংসটা আমি বের করেছিলাম, আমারটা মনে নেই। বাবা নিচে যেতে হবে, মনে নেই একটা জিনিস করতে। চলো এসে করছি। কি জন্য ওরকম করলাম জানো? ওই টিপটা এখানটায় আছে, দাঁড়াও টিপটা পরে নি, কালো টিপ দেওয়া ছিল, হয়ে গেল। কালো টিপের উপরেই পরে। কী কারণে ওরকম করে গেছিলাম? সন্ধেবেলায় গিয়ে শেরুর জন্য দই আনার কথা ছিল, তো ভুলে গেছি। আজকে সকালবেলা খাইয়ে যতটুকু দই ছিল মাংসের মধ্যে দিয়েছি, তার জন্য দইটা শেষ হয়ে গেছে। তো গিয়ে 400 দই নিয়ে আসি সব সময়, বাড়িতে থাকতে 400 দই আনতাম, এখানে তো 400 দইয়ের প্যাকেট পাচ্ছিই না, ওই 200 200 করে আনছি। আর এইবার 400-র প্যাকেটও নেই, 200-র প্যাকেটও নেই, বড় প্যাকেটটা নিয়ে আসলাম। তো এই প্যাকেটটা এখন ঢালবো, দইটা ঢালবো। আর হচ্ছে শেরুর জন্য ভাতটা বেড়েই রাখলাম, আর ওদিকে আমার জন্য ভাত বসিয়েছি। শেরুর ভাত তো ঠান্ডা করেই মাখি, তো ঠান্ডা ভাতটার সঙ্গে এতগুলো ভাত আর ভাতের সঙ্গে দিলাম না। শেরুকে এখন খাইয়ে নেব, খাইয়ে নিয়ে তারপরে ভাত গড় দিয়ে আমি খাওয়া দাওয়া করবো। শেরু বাবা কোন ঘরে? শেরু বাবা ব্যালকনিতে, শেরু বাবা এখানেও নেই। তো শর্ট ভিডিও করেছিলাম যেই ড্রেসগুলো পরে, সেগুলো একটুখানি ওই ঘরে মেলে দিলাম, কারণ এই ঘরে তো স্ট্যান্ড ফ্যান্ড কিছু নেই, মানে স্ট্যান্ড, খাটে স্ট্যান্ড নেই যে মেলে দেবো। তো ওই ঘরেই ওই অ্যাটাচির ওপরে, অ্যাটাচি বলছি ট্রলির ওপরে মেলে দিলাম। আর এই যে ভাত বন্ধ করে দিলাম। চলো চায়ের বাসনটা মেজে নিয়ে, আজকে আর মুড়ি খাইনি তোমাদেরকে তো বললাম, চায়ের বাসন মেজে নিয়ে দইটা ঢেলে শেরুকে খাইয়ে দিই। আর ওই ঘরে ফ্যানটা বন্ধ করে দিই, শেরু যখন ওই ঘরে আছে ওই ঘরেই খাওয়াবো। আর আমার শুধু জল পিপাসা পাচ্ছে, শুধু জল পিপাসা পাচ্ছে। কতখানি এতখানি জল আমি সন্ধ্যের থেকে খেয়ে ফেলেছি, বাড়িতে থাকলে এই দুই ঢোকও খেতাম না, এত জল পিপাসা পাচ্ছে। তো আমার ভাত নিয়ে নিলাম, এখানে এক পিস আলু আর 2 পিস সলিড মাংস আর একটা চর্বিওয়ালা, এই চর্বি, দুটোই চর্বি, ঠিক আছে, হ্যাঁ অসুবিধা নেই। অনেকে সেদিন দেখলাম বলছে তুমি খাওয়াটা ঠিক করেও নিতে পারো না, পুরো ভাতের মাঝখানে নিয়েছো, এক পদ হলে পরে ভাতের মাঝখানে কি সাইডে কি, সেই তো মাখতেই হবে, কি অসুবিধা। আর এই যে শেরু বাবার খাওয়া দাওয়া কমপ্লিট, শেরু বাবা এখানটা সুন্দর করে বসে রয়েছে আমার সামনে, জিপটা বের করে দিয়ে কি সুন্দর লাগছে আমার শেরু সোনাটাকে, পাপ্পা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হলো, সকালের জন্য চাল ভিজিয়ে রাখলাম।
আর হাঁড়ি ঠাড়ি সব মেজে নিলাম, সব কমপ্লিট। তো চলো আজকের দিন তাহলে এইভাবেই কাটলো। এখন ভিডিওটা এডিট করব, কালকে সকালবেলা তোমাদের কাছে পৌঁছে দিতে হবে। তো তার জন্য এখন এডিটে বসবো, জানলা টানলা দিয়ে এডিটে বসবো, কারণ প্রচণ্ড গাড়ি ঘোড়ার আওয়াজ হয়, ভয়েস ওভার দিতে গেলে খুব অসুবিধা হয়। তো চলো এখন তাহলে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যেই ভুলটা আমার দ্বারা হয়েছে তার জন্য আমি তোমাদের কাছে কান ধরে ক্ষমা চাইছি আরও একবার। হ্যাঁ, আর এরকম ভুল না অফ ক্যামেরা হবে না অন ক্যামেরা হবে, আশা করছি তোমরা বুঝতেই পারছো কোন ভুলের কথা বলছি আমি। চলো ঠিক আছে, টাটা।